আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আপনার খাঁচার পাখিগুলো সুস্থ আছে, ভালো আছে। আজকে কথা বলবো বর্দি পাখির ব্রিডিং করানোর সঠিক নিয়ম। বর্দি পাখি ব্রিডিং করাতে হলে প্রথমে যেটা জরুরি, বর্দি পাখির খাঁচা। বর্দি পাখির খাঁচার সাইজ মূলত কত দিবেন? আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি তা করবেন এক জোড়া পাখির জন্য। সে পাখি উড়তে পারলে সে পাখি সুস্থ থাকবে, ভালো ডিম বাচ্চা ভালো করবে। দ্বিতীয় নম্বরে থাকবে খাবারের তালিকা। খাবারে পুষ্টিকর খাবার দেওয়ার চেষ্টা করবেন। খাবারে মূলত কী কী দেবেন সেটা বলে দিচ্ছি। সকালকার খাবার হচ্ছে বর্দি পাখি ভেজানো গম খেতে খুব ভালোবাসে, ভেজানো গম দেবেন সপ্তাহে দুদিন। আর সপ্তাহে দুদিন দেবেন কলবির শাক, সপ্তাহে দুদিন দেবেন সজনের শাক, হয়তো সবাই চিনবেন না সজনের শাকটা। আর সপ্তাহে দুদিন সিদ্ধ ডিম ব্যবহার করবেন, যে কোনো টোস্ট বিস্কুটের সঙ্গে কিংবা সিদ্ধ ভাতের সঙ্গে মিক্সার করে দেবেন। বর্দি পাখি দেখবেন বর্দি পাখির যে ক্যালসিয়ামের ঘাটতি সেটা পূরণ হয়ে যাবে, বর্দি পাখি বেশি বেশি ডিম পাড়বে এই ডিম খাওয়ানোর জন্যে। তো অবশ্যই সপ্তাহে দুদিন ডিম ব্যবহার করার চেষ্টা করবেন। আপনারা কিছু খাবারের ক্ষেত্রে ভুল করেন, কাউন খাওয়ান আপনারা কালো কাউন। কালো কাউনটা খাওয়ালে প্রবলেমটা হয়, পাখি অনেক সময় লুজ মোশন হয়। লুজ মোশন কারণ থেকে পাখি বুঝতে না পারলে, আপনি বুঝতে পারলেন না, পাখিটা মারা যায়। তো দশ টাকা বেশি লাগলেও সাদা মোটা কাউনটা বর্দি পাখি খাওয়াবেন, বাচ্চা সুস্থ থাকবে, বর্দি পাখি সুস্থ থাকবে। ওটাতে ভিটামিনের পরিমাণ বেশি ওই খাবারটাই, ওই খাবারটাই আপনারা সাদা মোটা কাউনটা খাওয়াবেন। এইসব খাবার ব্যবহার করার পরেও যদি বর্দি পাখিতে ডিম না পারে, তাহলে ওষুধের ক্ষেত্রে যেতে হবে আপনাকে। ওষুধের ক্ষেত্রে প্রথমত কৃমি কোর্স করাবেন, যে কোনো ভেটেরিনারি দোকানে যাবেন, গিয়ে কৃমির ওষুধ চাওয়াবেন, কৃমির ওষুধ দিয়ে দেবে। এক জোড়া পাখির ক্ষেত্রে দু ফোঁটা দেবেন। তারপরে খাওয়াবেন আপনি, তারপরে ব্যবহার করবেন লিভারের ওষুধ Li fifty two. Li fifty two Himalaya কোম্পানির ওষুধটা ভালো। সপ্তাহে তিন দিন ব্যবহার করবেন। তিন দিন ব্যবহার হয়ে গেলে ক্যালসিয়াম ব্যবহার করবেন, ক্যালসিয়ামে অস্টোভেট ব্যবহার করবেন সপ্তাহে চার দিন। আর
মাল্টিভিটামিন ভাইমিরাল ইউজ করবেন।
অস্টোভেটের সঙ্গে মাল্টিভিটামিন ইউজ করবেন। এক জোড়া পাখির ক্ষেত্রে অস্টোভেট দু ফোঁটা, ভাইমিরাল এক ফোঁটা ইউজ করবেন। এটা ইউজ করা কমপ্লিট হয়ে গেলে তারপরে যে লাস্ট ওষুধটা সেটা ব্যবহার করবেন এমবিপ্লেক্স। এমবিপ্লেক্স ব্যবহার করবেন এক জোড়া বর্দি পাখির ক্ষেত্রে তিন ফোঁটা করে। এটা আপনি সাত দিনও খাওয়াতে পারেন, আট দিনও খাওয়াতে পারেন। আমার মনে হয় যে সাত দিনই বেটার। সাত দিন খাওয়ানোর পর অফ করে দেবেন। আশা করি বর্দি পাখি মেল ফিমেল কনফার্ম থাকলে ডিম পাড়তে বাধ্য। যদি ডিম না পারে আপনারা কমেন্ট করে জানাবেন যে এসব ব্যবহার করার পরও ডিম পারছে না, আমি আপনাদেরকে সলিউশন দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।